This is the most expensive and complicated motorcade in the motorcade has a single objective: keep the president alive. One is designed to withstand any and all attacks.
সারা বিশ্বে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীদের যে নিরাপত্তা ব্যবস্থা, এটি নিয়ে আসলে সাধারণ মানুষের কৌতূহলের কোনো শেষ নেই। কারণ বিশ্বে এমন এমন প্রেসিডেন্ট রয়েছেন যারা আসলে নিরাপত্তার জন্য এতটাই প্রতিদিন ব্যয় বহন করেন এবং রাষ্ট্রের পক্ষ থেকে তাদের নিরাপত্তা এমনভাবে নিশ্চিত করা হয় যেন সেটা নিশ্ছিদ্র নিরাপত্তায় পরিণত হয়। আমরা দেখব সারা বিশ্বে যে পাঁচজন শীর্ষ রাষ্ট্রপতি রয়েছেন যারা সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে বসবাস করেন। প্রথমে যদি আমরা চোখ রাখি তাহলে দেখতে পাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা জানি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একজন ধনকুবের এবং তিনি যখন মার্কিন প্রেসিডেন্ট ছিলেন না তখনও কিন্তু একজন ধনকুবের হিসেবে তার ব্যক্তিগত সিকিউরিটির মাধ্যমে তার নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছিলেন। যখন তিনি মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন তখন থেকে তার নিরাপত্তা ব্যবস্থা এতটাই জোরদার করা হয় যেন তা কোনোভাবেই শত্রুপক্ষ ভেদ করতে না পারে। সিএনএনের তথ্য মতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার পরিবারের সদস্যদের জন্য নিরাপত্তার কাজে প্রতিদিন ব্যয় করা হয় প্রায় আট কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় বিশাল অর্থ। The beach নামের গাড়িতে তিনি চলাফেরা করেন, যেটি বুলেট প্রুফ তো বটেই এবং যেখানে বিভিন্ন অস্ত্র গাড়ির সঙ্গে সংযুক্ত করা আছে, যে গাড়ি প্রয়োজনে শত্রুর গতিবিধি লক্ষ্য করে নিজেই গুলি চালাতে সক্ষম। স্বয়ংক্রিয় পদ্ধতিতে এই ব্যবস্থা পরিচালিত। সবচেয়ে বড় যে ব্যাপারটি রয়েছে, ডোনাল্ড ট্রাম্পের এই যে গাড়ি the beach, এই গাড়ির সঙ্গে গাড়ির ডিজিট যে রয়েছে সেই ডিজিটের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের রক্তের গ্রুপের একটা সংমিশ্রণ করে দেয়া আছে, যাতে করে ডোনাল্ড ট্রাম্প যখন গাড়িতে চড়বেন তখন সেই গাড়ি অটোমেটিক্যালি তাকে বিশুদ্ধ অক্সিজেন প্রদান করবে বা সরবরাহ করবে। ডোনাল্ড ট্রাম্পের যে গাড়ি, সেই গাড়িতে যদি বোমাও মেরে দেয় কেউ বা শত্রুপক্ষ, তারপরে সে গাড়ির বিন্দু পরিমাণ ক্ষতি করা সম্ভব নয়।
এবং তার নিরাপত্তা বেষ্টনী এতটাই জোরদার যাতে করে যে কোনো গোয়েন্দা সংস্থার মধ্য থেকে যত রকমের শত্রুপক্ষের তথ্য আছে তা আগাম থেকে তাকে জানিয়ে দেওয়া হয়। তিনি যখন রাষ্ট্রীয় প্রাসাদ বা হোয়াইট হাউস থেকে বের হন, তার আগে চারপাশে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করে যখন নিরাপত্তা বাহিনী সিগন্যাল প্রদান করে পজিটিভ আকারে, তখনই ডোনাল্ড ট্রাম্প তার হোয়াইট হাউস থেকে বের হন বা প্রেসিডেন্ট প্রাসাদ থেকে বের হন। এর আগে তিনি বের হতে পারেন না। অর্থাৎ সার্বিক সুরক্ষায় বিশ্বের প্রথম ব্যক্তি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, যার নিরাপত্তা পরিস্থিতি এতটাই সুরক্ষিত যে তাকে কোনোভাবেই শত্রুপক্ষ কাবু করা সম্ভব নয়।
This is the most expensive and complicated motorcade in the world, with around fifty vehicles and over one pound.
Costs around one and a half million dollars and weighs in at a whopping twenty thousand pounds.
বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ নিরাপত্তা ভোগ করেন যিনি, তিনি হচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি আসলে আমরা জানি যে তার ব্যক্তিগত জীবন পর্যালোচনা করে তিনি যখন প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী দায়িত্ব গ্রহণ করেন, তার আগেই তিনি একটি গোয়েন্দা সংস্থার উচ্চতর পদে কর্মরত ছিলেন এবং তিনি একজন চৌকুশ অফিসার ছিলেন এবং তিনি যে নিরাপত্তার দায়িত্ব পালন করতেন সেখানে কোনো রকম শত্রুপক্ষ বা কোনো রকম অনিরাপদ কিছু ঘটার রেকর্ড তার ইতিহাসে তেমনটা দেখা যায়নি। পুতিনের নিরাপত্তার দায়িত্ব পালন করে ফেডারেল প্রেসিডেন্ট সার্ভিস। এটি একটি শক্তিশালী ও বুদ্ধিমান ইন্টেলিজেন্ট গ্রুপ। এর সদস্য সংখ্যা পঞ্চাশ হাজার। এবং পুতিনের একটি বিষয় আমরা দেখেছি যে পুতিনের নিরাপত্তার কাজে এখনো পর্যন্ত কোন কোন বাহিনী কাজ করে তা অনেক ক্ষেত্রে হিডেন রাখা হয়েছে। সিএনএন, বিবিসি, আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বিভিন্নভাবে তার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে রিপোর্ট করতে গিয়ে দেখেছেন এমন এমন নিরাপত্তা বাহিনী তার রয়েছে যা আসলে সংবাদ মাধ্যমে বা অন এয়ারে কখনো আসে না, কিন্তু তারা সক্রিয়ভাবে পুতিনের নিরাপত্তার কাজে জড়িত রয়েছেন এবং নিরাপত্তা বেষ্টনী এতটাই সুরক্ষিত, শত্রুপক্ষ কোনোভাবেই এই নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কিছু করা সম্ভব নয়।
আমরা জানাবো পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ভ্লাদিমির পুতিন কিভাবে চলাফেরা করে।
বিশ্বের তৃতীয় সর্বোচ্চ নিরাপত্তা যে ব্যক্তি গ্রহণ করেন তিনি হচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। আমরা জানি যে চীনের প্রেসিডেন্টের নিরাপত্তার দায়িত্বে রয়েছে সে দেশেরই ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির একটি বড় গ্রুপ, যার সদস্য সংখ্যা আট হাজার এর বেশি। এখানে সাতটি গ্রুপ রয়েছে। এই সাতটি গ্রুপকে বিভিন্ন স্তরে স্তরে আটটি ধাপে প্রশিক্ষণ প্রদান করা হয়। তারা দুহাতে অস্ত্র পরিচালনা করতে পারেন, বহরের কিছু গাড়ির দরজা যখন শি জিনপিং চীনের প্রেসিডেন্ট হিসাবে কোথাও গমন করেন তখন সেখানে তার গাড়ি বহরের বেশ কিছু গাড়ির দরজা সবসময় খোলা থাকে। কেননা সেটা করা হয় যখন এই সিকিউরিটি, চরম যে সিকিউরিটি রয়েছে সেই সিকিউরিটিও যদি কোনো জায়গায় বিন্দু পরিমাণ ছেদ ঘটে, তাৎক্ষণিক গাড়ি থেকে ব্যবস্থা নিয়ে সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। এবং তার নিরাপত্তার কাজে যারা রয়েছেন তারা অনেকেই সুইসাইড স্কোয়াডের সদস্য। প্রয়োজনে প্রেসিডেন্টকে নিরাপত্তা দিতে গিয়ে তারা যে কোনো ধরনের প্রস্তুতি নিতে, অভিযান চালাতে, এমনকি নিজের জীবন বিপন্ন করতেও দ্বিধা করবেন না। সেরকম পণ নিয়ে শি জিনপিংয়ের নিরাপত্তা বাহিনীকে সাজানো হয়েছে।
A military vehicle, the N seven oh one maintains the classic luxury look of a Chinese state car, allowing it to blend in with regular traffic while secretly housing a world-class security system.
বিশ্বের চতুর্থ যে ব্যক্তি রাষ্ট্রপতি হিসাবে চতুর্থতম নিরাপত্তা ব্যবস্থা রয়েছে তিনি হচ্ছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের নিরাপত্তার জন্য পনেরো হাজার বডিগার্ড রয়েছে। এছাড়াও এই বডিগার্ডের পাশাপাশি আরেকটি ফোর্সের নাম হচ্ছে প্রোটেকশন কমান্ড, যার সদস্য সংখ্যা এক লাখ বিশ হাজার। তারাও এই কমান্ড বাহিনীর পক্ষ থেকে উত্তর কোরিয়ার প্রেসিডেন্টকে সার্বিক নিরাপত্তা প্রদান করে। কেন এত নিরাপত্তা ব্যবস্থা কিম জং উনের জন্য? কারণ হচ্ছে কিম জং উনের দাদা এবং তার বাবা যখন রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন তখন বেশ কয়েক দফা তাদেরকে হত্যা করার জন্য পদক্ষেপ নেওয়া হয় এবং কিম জং উন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরও বেশ কয়েক দফা তাকে হত্যা চালানোর প্রচেষ্টা নেওয়া হয় এবং এই হত্যা চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয় তার এই নিরাপত্তা বাহিনীর মাধ্যমে। এর ফলশ্রুতিতে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট বিশ্বের সর্ববৃহৎ যে নিরাপত্তা ব্যবস্থা যারা ভোগ করেন তাদের মধ্যে অন্যতম হিসাবে তার নিরাপত্তা ফোর্সকে সাজিয়েছেন।
পঞ্চম এশিয়ার দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্বোচ্চ নিরাপত্তা ভোগ করেন। আমরা জানি ভারতের জনসংখ্যা বিশ্বের দ্বিতীয়, আর আয়তনের দিক থেকে ভারত বিশ্বের সপ্তমতম স্থানে অবস্থান করছে। নরেন্দ্র মোদীর নিরাপত্তা ব্যবস্থা এজন্যই গুরুত্বপূর্ণ, কেননা এত বিশাল জনগোষ্ঠীর এত বড় দেশে তার নিরাপত্তা সংকট হতে পারে, সে বিবেচনা করে তার নিরাপত্তা ব্যবস্থাকে বিভিন্ন স্তরে বিন্যস্ত করা হয়েছে। আমরা দেখেছি এসপিজি স্পেশাল প্রোটেকশন গ্রুপ হচ্ছে তার নিরাপত্তার প্রধান দায়িত্ব পালন করে। এর সদস্য সংখ্যা রয়েছে তিন হাজার, যারা চৌকুশ প্রশিক্ষণে প্রশিক্ষিত এবং তারা সশস্ত্র বাহিনীর বেশিরভাগ ক্ষেত্রেই সদস্য। আমেরিকার নিরাপত্তা সংস্থার সদস্যদের যারা নিয়োজিত রয়েছেন তাদের মতো করে এই প্রশিক্ষিত তিন হাজার বাহিনীকে প্রশিক্ষণ প্রদান করা হয় এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে সকল অস্ত্রশস্ত্র নিরাপত্তার কার্যে ব্যবহার করা হয়, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিরাপত্তার ক্ষেত্রেও সেই অস্ত্রশস্ত্রই ব্যবহার করা হয়। তাদের বিশেষ অস্ত্রের মধ্যে রয়েছে একে ফোরটি সেভেন ও একে ফর্টি সিক্স, যা ভয়ঙ্কর ব্ল্যাক পিস্তল হিসাবে পরিচিত। আর নরেন্দ্র মোদী সাধারণত P M W high speed bullet proof গাড়ি ব্যবহার করেন, যা বুলেট প্রুফ তো বটেই, এর সঙ্গে বিভিন্ন অস্ত্র ব্যবহার করা হয়েছে, সংযুক্ত রাখা হয়েছে, যা স্বয়ংক্রিয়ভাবে শত্রুপক্ষের উপর হামলা করতে পারে। এছাড়াও বিশেষ কমান্ডিং ফোর্সের মাধ্যমে তিনি তার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন।
दोस्तों, प्रधानमंत्री भारत के सबसे महत्वपूर्ण व्यक्तियों में से एक
ফারুক খান, Bangladesh Kantha, Dhaka.
है। का सुरक्षा घेरा होता है। जेड प्लस कैटेगरी वाले सुरक्षा गार्ड्स अत्याधुनिक हथियारों से लैस होते हैं। इसके अलावा प्रत्येक कमांडो मार्शल आर्ट्स और निहत्थे युद्ध कौशल।